এখন আমরা যাচ্ছি সরাইলের বিখ্যাত গ্রেহাউন্ড কুকুরের সন্ধানে এবং আমাদের সরাইলের আমাদের আরিফ স্যারের বাসায় তিনটি কুকুর আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ওনার আন্ডারে নাকি আরো 5টি কুকুর আছে। তো আমরা আজকে এটা দেখব, পৃথিবীর বিখ্যাত সরাইলের গ্রেহাউন্ড। এই যে একটি কুকুর, দেখেন অবস্থা কি মারাত্মক, আমার ভয় লাগতেছে। আর একটা হলো এই ডেঞ্জারাস ডেঞ্জারাস। এই হলো দুইটা। এই হলো আরিফ স্যারের ছেলে সাকিব, যে মোটামুটি এটা দেখাশোনা করে, আর আমাদের স্যার তো আসেনি। তা আপনি এই সম্বন্ধে কিছু বলেন, আমরা একটু শুনি।
আসলে কুকুর এক সময় আমরা লালন পালন করতাম, তো মাঝখানে একটা গ্যাপ ছিল, আর কুকুর ছিল না সংগ্রহে। তো ইদানিং কালে আমার ছেলের আবার সেই মানে জেনেটিক্যালি ওই শখটা তার মধ্যে যে কুকুর পোষা, তো তার ওই শখের বশে আবার এগুলা কালেক্ট করা। কুকুর সম্পর্কে বিস্তারিত আমার চেয়ে আমার ছেলে ভালো বলতে পারবে, আমার ছেলের কাছ থেকে বিস্তারিত জানি আমি।
ধন্যবাদ। সরাইলের যে আমাদের ঐতিহ্য হাউন্ড কুকুর, এইগুলার সবকিছু ধরে রাখার জন্য আপনাকে ধন্যবাদ। আর বিশেষ করে সাকিব, সাকিব কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
তুমি তাহলে তুমি আমাদের কুকুর সম্বন্ধে একটু জানাও, আমরাও জানি।
কুকুর সম্পর্কে
হ্যাঁ সাকিব,
আসলে একটা ইনফরমেশন আপনাদের যা যা দরকার আপনারা একটু আমার বললে আমার কাছে সুবিধা হতো আর কি।
হ্যাঁ না আসলে আমরা তো এই কুকুর সম্বন্ধে আমরা জানতাম কি, আমি যদিও সরাইলের সন্তান, যদিও তোমার তো অনেক বয়স হয়েছে, কিন্তু আসলে কুকুর আমি ছোটকালে দেখতাম যে আমাদের গ্রাম বড়দনপাড়া ছিল, প্লাস অনেকেই ছিল, কিন্তু তারপরে এগুলো আর দেখি নাই।
জি
কিন্তু হঠাৎ আমি ওই দিন ভিডিওতে দেখলাম যে আমাদের আরিফ স্যার মানে তোমার বাবার আন্ডারে এই কুকুরগুলা আছে।
জি।
তো সেহেতু আমি আজকে আসলাম একটু তোমার সাথে দেখা করার জন্য। আসলে যে বিভিন্ন কুকুরে কিন্তু অনেকগুলা জাত হয়, হ্যাঁ হাউন্ড কুকুরের মধ্যে বিভিন্ন ধরনের জাত হয়, কিন্তু আমি এটা দেখলাম, দেখার পরে আমার কাছে লাগলো একেবারে পারফেক্ট জাত।
হুম। হ্যাঁ, অনেকগুলো জাত আছে।
এই কারণে তুমি একটু আমাদেরকে বলো, আমরা যাতে শুনতে পারি আর কি।
আসলে জাতের কথা যেটা বললেন, এখানে জাত নিয়ে আমাদের বাংলাদেশে মানে অনেক প্রপাগান্ডা আছে। ধরেন হাউন্ডের তো অনেক স্পিসিস আছে আপনাদের, ধরেন ইন্ডিয়ান রামপুরি হাউন্ড, তারপরে আপনার ইন্ডিয়ান মধুল হাউন্ড, এইগুলোর জন্য
হ্যাঁ হ্যাঁ ভয়, আমরা সবাই ডরাইতেছি, আমরার কাছে আইন না ভাই, আমরা একটু কথা। আচ্ছা
জাকারিয়া ইয়ারা শুরু করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখন ঠিক আছে।
বর্তমানে কুকুরগুলো খুবই অ্যাটাক শুরু করে দিচ্ছে, অনেক মানুষ
হ্যাঁ
আচ্ছা যাক, এখানে আপনার হাউন্ডের আপনার এই বিভিন্ন স্পিসিসের মধ্যে আমাদের সরাইলটাকে অনেকে গুলাই ফেলে।
দেখে বিরক্ত।
ধরেন এখন বেশিরভাগ জায়গায় ইন্ডিয়ান যে রামপুরি হাউন্ডটা, এটাকে আপনার সরাইল হাউন্ড বলে চালাইতেছে আর কি অনেক মানুষ।
আর সরাইলের যে অরিজিনাল পিওর ব্রিড যেগুলো আপনারা এখন দেখতেছেন, এগুলো ধরেন অলমোস্ট এক্সটিংক্ট, মানে বিলুপ্তির পথে আর কি, মানে প্রায় বিলুপ্ত। সারা বাংলাদেশে আপনার 16-17টার মতো কুকুর আছে,
মানে তোমার জানা মতে সারা বাংলাদেশ 16-17টা অরিজিনাল কুকুর আছে সরাইলের, বুঝছি।
16-17টা কুকুর সরাইলের হাউন্ড আছে। জি,
তোমার আন্ডারে কয়টা আছে?
আমার আন্ডারে আছে 5টা।
5টা। আরে বাপরে, তাহলে আমি এখানে দেখতেছি 3টা, আরেকটা আমি ভিডিও দেখলাম, ওইটা তো আরো মানে আরো দেখতে আরো সুন্দর লাগতেছে।
জি, তো হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার ওই যে আমার মাছের খামার আছে একটা, ওইখানে আমি ওইটা ডিউটি আছে, অন ডিউটি।
ও আচ্ছা আচ্ছা, ওই হৃদয় ঠাকুরের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা অন ডিউটি।
আচ্ছা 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 আচ্ছা,
তো আপনার ভাবলাম যে বাড়িতে যেহেতু আপনার এলাকায় চুরিদারি বাড়তেছে, কুকুর দরকার, তো কুকুর ইচ্ছাও একটা আছে মনের থেকে।
আবার একটা ইচ্ছাও মনের থেকে
তো যখন ভাবলাম যে কুকুর পালবই, তো আমাদের নিজেদের ব্রিডটা কেন না?
অবশ্যই ফাইন।
আর যেহেতু আপনার এটা বিলুপ্তের পথে, আর 16-17টা কুকুর বিভিন্ন জায়গায় ছড়াই আছে, তো এদেরকে যদি একত্রিত না করা যায় তাহলে ব্রিডটা বাঁচানো যাবে না। সেই ক্ষেত্রে আর কি আপনার কালেকশন শুরু করা। অনেক কষ্ট হয়েছে কালেকশন করতে, কারণ পিওর ব্রিড পাইতেছিলাম না। আমাদের ওই যে নোয়াঘাট যে আপনার চামার বাড়ি, ওদের কাছেও পিওর ব্রিডটা নাই, কোথাও নাই।
না নাই, ওদের কাছে নাই।
খুঁজতে খুঁজতে তারপরে ঢাকার এক মানে অনেক পুরানো পরিচয়ের এক আঙ্কেলকে খুঁজে পাইলাম, ওনার কাছে ছিল। ওনার মাধ্যমে ওনার কাছ থেকে কালেক্ট করা, উনি অনেক হেল্প করছে। তো এই আর কি, এইভাবে আর কি আবার মানে পুরান ইয়াটাকে শুরু করা নতুন ভাবে।
যাক, ধন্যবাদ। আসলে আমি ছোটকালে দেখতাম আমার যেমন সেটা 85-86 সালের কথা, যে আমরা সরাইলে অনেকগুলো কুকুর দেখতাম, যে আমার গ্রামে 5-6টা কুকুর ছিল, জিয়াউদ্দিন ঠাকুর, শাহজাহান ঠাকুর, ওনারা পালতো। যাই হোক, এগুলা বিলুপ্তির পথে, আসলে এগুলো কেউ পালেও না। যেমন আমিও ভয় পাইতেছি ভিডিও করতে গিয়া, আমাদের একটু ঝামেলা দিতেছে। তো যাই হোক, সাকিবকে ধন্যবাদ, আরিফ স্যারকে ধন্যবাদ যে আপনি এগুলা সাকিব এগুলা পালতেছে, এগুলোর জন্য ধন্যবাদ, সরাইলের ঐতিহ্যটা ধরে রাখার জন্য। ইনশাল্লাহ আমরাও তোমার সাথে আছি, এবং যে কোনো ব্যাপারে আর কয়েকটা ভিডিও আমরা একটু কুকুরগুলা দেখাই, সবাই দেখবে।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে এইটা নিয়ে হচ্ছে আপাতত ভবিষ্যতের পরিকল্পনাটা কি?
হ্যাঁ, এই যে দেখেন আপনারা কুকুরগুলা, এইখানে আপাতত 3টা কুকুর আছে, আর 2টা কুকুর একটু দূরে আছে। একটা কুকুর কাছে ইচ্ছা করলে আমি যেতে পারবো, হয়তো আধা ঘন্টা লাগবে যেতে, ওইটা আমি যাবো আর কি।
মানে যাদের
আর এই হলো, ওরে ভাই, এইটা ডেঞ্জারাস লুক হলো, ডেঞ্জারাস।
ইচ্ছুক বা সামর্থ্য আছে চাইলে এই জাতের সংগ্রহ করে পালতে পারেন। আপনারা আপনাদের এলাকার সরাইলের ঐতিহ্য বাহী কুকুর
দূরা।
ধন্যবাদ। হ্যাঁ,
সবাই ভালো থাকবেন।
সাকিব একটু দেখাও তো।
এটা হচ্ছে আপনার একটা ফিমেল কুকুর আর কি, 15 মাস বয়স।
ও, এটা ফিমেল না?
ফিমেল একটা কুকুর, 15 মাস বয়সের বাচ্চা, একদম বাচ্চা, মানে এখনো ফুললি অ্যাডাল্ট হয় নাই।
15 মাস বয়স। ও আচ্ছা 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 আচ্ছা, এটাও তো একটা ব্যাপার, অ্যাডাল্ট হওয়া দরকার বা এগুলো সম্বন্ধে আমরা যদিও জানি না, তুমি অনেকগুলা জানো।
একটা বাচ্চা কুকুর, একটা বাচ্চা কুকুর একদম, হ্যাঁ একদম ছোট।
অনেক ছোট্ট বা কুকুর। যাই হোক, তুমি এটা কন্টিনিউ করবে, আমরা সেটা আশা করতেছি।
এখানে
আর এটা
এটা আর একটা ধরেন টিপিক্যাল সরাইল হাউন্ড বলতে আমরা যেটা বুঝি, টিপিক্যাল সরাইল হাউন্ড কালার একদম আপনার দেখেন পেট, মুখ, লেজ সবকিছু,
মেন হলো সরাইলে মানে হাউন্ড কুকুরের মেন হলো প্রথম যেটা আমরা দূর থেকে বুঝি সেটা হলো মনে হয় পেটটা একেবারে পাতলা।
পেট আর হচ্ছে আপনার বুক একদম পুরো বুক একদম নিচে নামে আছে দেখেন।
বুক, ও আচ্ছা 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 আচ্ছা, এই যে এই লম্বা মুখ না, ফাইন ফাইন ফাইন, এটাও তো জানা দরকার।
তারপর হচ্ছে এই যে লম্বা মুখ। আর ওইটা হচ্ছে আপনার Pack leader.
আর ওইটার কাছে একটু যাও। আচ্ছা, টেক লিডার,
প্যাক লিডার আপনার কুকুরের যে আপনার গ্রুপের লিডার হচ্ছে সে, গোরা আলফা মেল।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার সয়লা হাউন্ড, একটা রয়্যাল কালার.
যাক, ও হ্যাঁ হ্যাঁ, যাক আজকে তোমার এটা যদি তোমাদের কাছে না আসতাম আসলে আমি এটা জানতাম না। তো যাক, ধন্যবাদ তোমাকে, এটা সরাইলের সেই ঐতিহ্যটা তুমি ধরে রাখতেছো, এটাতে খুব আমরাও আনন্দিত এবং সবাই জানে। আর বাইরে থেকে মনে হয় যে আসলে সরাইলে কুকুর মনে হয় রাস্তা রাস্তা দিয়ে ঘুরে, ঘটনাটা আসলে এমন না।
All over the Bangladesh মাত্র 16-17টা আছে আমার জানা মতো,
এটা 16-17টা কত কুকুর আছে না, আর বিশেষ করে এগুলো যত্ন নেওয়াটাও কঠিন, ঠিক না? যত্নটাই মূল এবং ব্যয়বহুল।
এবং ব্যয়বহুল।
যাক, অসুবিধা নাই, তো আমরা চাই সরাইলবাসী তোমার সাথে আছে। ওকে, তাহলে ধন্যবাদ সাকিব তোমাকে। Okay okay okay.